শ্রীমঙ্গল এই জায়গাটাকে যেন প্রতিবারই নতুন করে আবিষ্কার করা যায়। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার একটা উপজেলা শ্রীমঙ্গল, যাকে অনেকেই ভেবে থাকেন একটা আলাদা জেলা, কিন্তু এটা বেসিক্যালি একটা উপজেলা। একে বাংলাদেশের চায়ের রাজধানী বলা হয়। পদবিত উপজেলা হলেও এটা অনেক জেলার চেয়েও বেশি গুরুত্ব বহন করে বাংলাদেশের পর্যটন ক্ষেত্রে। ঘন সবুজ চা বাগান, টিলা, বন, ঝর্ণা, লেক আর পাখির শব্দ সব মিলিয়ে এক পরম শান্তির জায়গা এই শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গলের মাঝে আছে একটা আদি প্রকৃতি এবং মানুষের সংমিশ্রণ, মানে এখানকার প্রকৃতি, সংস্কৃতি এবং আতিথেয়তা সব কিছুর সমন্বয়ে শ্রীমঙ্গলকে একটা আলাদা অন্যরকম পর্যটন স্পট হিসেবে গড়ে তোলে। আর এই শ্রীমঙ্গলের মধ্যে নতুন একটা খাবারের জায়গা আমি আবিষ্কার করেছি, যদিও এটা চার পাঁচ বছর ধরেই চলছে এই এলাকায়, তবে এটা পর্যটকদের মধ্যে একটা অন্যরকম ক্রেজ ক্রিয়েট করেছে, কারণ এটার খাবারের মান এবং এটার আতিথেয়তা ডিফারেন্ট লেভেলের। পৃথিবীর কিন্তু অন্তত পাঁচটা দেশের ডিফারেন্ট ডিফারেন্ট রাস্তাঘাট, ডিফারেন্ট ডিফারেন্ট সৌন্দর্য আমার দেখা হয়েছে, তবে শ্রীমঙ্গলের লাউয়াছড়া ন্যাশনাল ফরেস্ট যেটা, সেটা যাওয়ার সময় যে রাস্তাটা, এই রাস্তাটার সাথে অন্য কোনো কিছুর তুলনা হয় না। এই রাস্তাটা আমার অল টাইম ফেভারিট একটা রাস্তা এবং এই রাস্তা দিয়ে যখন গাড়ি যায় তখন ডিফারেন্ট একটা অনুভূতি হয়। রাস্তাটা খুব বড় না, খুব চড়া না, কিন্তু এই রাস্তার দুই ধারের প্রকৃতি, সূর্যের সাথে মেঘের খেলা এবং সেই খেলাটা যখন রাস্তায় পড়ে অন্যরকম একটা ভাইব ক্রিয়েট করে আসলে। আর গাড়ি বুক থেকে ভ্রমণ করতে পারবেন পুরো বাংলাদেশ খুব ইজিলি। বুক করতে পারবেন আপনার পছন্দ মতো চার, সাত অথবা এগারো সিটের গাড়ি। আর ট্যুর মানেই যেহেতু গাড়ি বুক, গাড়ি বুকে চলছে অ্যামেজিং কিছু অফার। এই ট্যুর সিজনে প্রতি সপ্তাহে শুক্র ও শনিবার দুপুর বারোটা থেকে বিকেল তিনটার মধ্যে গাড়ি বুকে যে কোনো ইন্টারসিটি ট্রিপ কনফার্ম করলেই এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাকের সুযোগ রয়েছে। আরও আছে, প্রতিদিনই প্রতিটি ইন্টারসিটি ট্রিপে tour now T O U R N O W promo কোডটি ব্যবহার করলেই পাবেন চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ভ্রমণের আগে চোখ রাখুন গাড়ি বুকের অ্যাপ ও ফেসবুক পেজে। তো বাংলার প্রকৃতি আর বৈচিত্র্যের অনন্য এক দৃষ্টান্ত শ্রীমঙ্গলের একটা ডিফারেন্ট কাইন্ড অফ রেস্টুরেন্টের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি, যেখানে একই সাথে একটা জাতিগোষ্ঠীর ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্যকে ধারণ করছে, আবার বাংলা খাবারের সুন্দরতম রূপ ফুটিয়ে তোলা হয়েছে এখানে, যার নাম হচ্ছে চামুং। এর অর্থ হচ্ছে মজাদার খাবার। ঠিক রেস্টুরেন্টের সামনেই ছোট্ট একটা বোর্ডে এই কথাটাই লেখা। আর রেস্টুরেন্টটা শুধুমাত্র স্বাদের জন্য নয়, বরং সংস্কৃতি এবং সম্মানের প্রতিচ্ছবি, যেটা আমি টের পেয়েছি তাদের আতিথেয়তায়। এই রেস্টুরেন্টে আজিজুল নামের একজন ওয়েটার ভাই ছিলেন, তিনি আমার প্রতি যেইভাবে কেয়ার করেছেন, যেইভাবে খেয়াল রেখেছেন, আমি আসলে মুগ্ধ হয়ে গেছি। আমি কিন্তু এইখানে বা যে কোনো রেস্টুরেন্টেই র্যান্ডমলি যখন যাই, কোনোভাবেই ভ্লগার বা ভ্লগ করি এই পরিচয়টা দিই না। তার আগেই তিনি আমার কাছে এসেছেন, সুন্দরভাবে কথা বলেছেন। এই হচ্ছেন আজিজুল ভাই। তার আতিথেয়তায় বিশেষ করে আমি মুগ্ধ হয়েছি। চামুং আমি মনে রাখবো কিনা আমি জানি না, বাট এই ভাইটার সাথে কথা বলে আমি যে তৃপ্তি পেয়েছি, যে কমফোর্টটা পেয়েছি, সেটা আমি অনেক দিন মনে রাখবো।
এবারে চামুংয়ের মেনুটা নিয়ে একটু কথা বলি। এখানে চিকেন ঝাল ফ্রাই, চিকেন সাতকরা, চিকেন আচারি, ডাক ভুনা, মাটন কড়া এবং মাটন সাতকরা, এই কয়টা আইটেম আছে। এর মধ্যে ডাক কারিটা আমাকে সাজেস্ট করা হয়েছিল, ডাক ভুনা যেটা, তবে আমি সেটা না নিয়ে সাতকরা দিয়ে কিছু একটা খেতে চাচ্ছিলাম, তাই এই ট্যুরে আমি মাটন সাতকরাটা অর্ডার করেছি চামুংয়ে। তবে এরপরে কখনো চামুংয়ে গেলে অবশ্যই অবশ্যই ডাক ভুনাটাও অর্ডার করব, সেটা ট্রাই করে দেখার চেষ্টা করব। এই ধরনের বাহারি ট্যুরিস্ট কেন্দ্রিক রেস্টুরেন্টগুলোর মধ্যে কিন্তু দাম বেশি রাখার একটা প্রবণতা থাকে। এইখানে কিন্তু আপনি দেখতে যাচ্ছেন এই যে ভর্তাটা আমরা খাচ্ছি, সেই ভর্তার দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা। তবে এই মাটন সাতকরা যেটা, এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে দেওয়া আছে, মানে আপনারা চাইলেই দুইজন এটা শেয়ার করে খেতে পারবেন। তবে এখানে বলা হয়েছে ওয়ান is to one. এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। চিকেন আইটেমগুলো যেমন চিকেন ঝাল ফ্রাই একশো নব্বই, চিকেন সাতকরা তিনশো দশ, অর্থাৎ সাতকরা দিলে এখানের দাম একটু বেড়ে যায়, আর চিকেন আচারি দুইশো নব্বই টাকা। এছাড়া প্লেন ডাল পাওয়া যায় এখানে বিশ টাকায়, তারকা ডাল যেটা সেটা হচ্ছে আশি টাকা। এখানকার প্লেন ডালটা আসলেই প্লেন, অনেক পাতলা, তবে খেতে বেশ সুস্বাদু। সাংস্কৃতিক দিক থেকে শ্রীমঙ্গল বেশ রিচ একটা জায়গা এবং চামুংয়ে ঢুকলে এই ব্যাপারটা কিন্তু মোটামুটি ফুটে ওঠে। শ্রীমঙ্গলের ইতিহাস বেশ পুরাতন। প্রাচীনকালে এই অঞ্চল ছিল মণিপুরী, খাসিয়া ও ত্রিপুরা জাতিগোষ্ঠীর বসবাসের স্থান। ব্রিটিশ আমলে চা শিল্প গড়ে ওঠার পর শ্রীমঙ্গল অর্থনৈতিকভাবেও বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং পরবর্তীতে সেটা পর্যটনে যখন রূপ নেয় তখন আমরা এসে এরকম চামুংয়ে সাতকরা দিয়ে মাটন খাওয়া শুরু করি। সাতকরার যে ফ্লেভারটা সেটা মাংসের মধ্যে খুব একটা ইফেক্ট করে না, তবে গ্রেভিটার মধ্যে একটা ট্যাঙ্গা ভাইব নিয়ে আসে। এই ট্যাঙ্গা ভাইবের জন্য পুরো ব্যাপারটা অন্যরকম একটা টেস্ট লাগে। সাতকরার ইম্প্যাক্ট আপনি ওইভাবে আলাদাভাবে খুব একটা টের পাবেন না মাংসে, তবে আমার কাছে পুরো ব্যাপারটার যে গ্রেভিটা সেটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবং এই খাবারটা খেলে আপনার পেটের মধ্যে যে হেভি খাবার বা মাংস খাওয়ার পর যে একটা অনুভূতি হয়, একটু ভারী ভারী লাগে, সেই ভারী ভারী ভাবটা খুব একটা লাগবে না। বিভিন্ন অঞ্চলেই কিন্তু বিভিন্ন ট্রেডিশনাল খাবারের একটা ট্রেডমার্ক জাতীয় ব্যাপার হয়ে যায়। ঠিক তেমনই সিলেট অঞ্চলে এই ব্যাপারটা হচ্ছে সাতকরা। তারা লোকমুখে প্রচারিত বা তাদের আঞ্চলিক ভাষায় এটাকে হাতকরাও বলা হয়ে থাকে। সাতকরা মূলত সাইট্রাস গোত্রের একটি ফল। এটা ভারতীয় উপমহাদেশের উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলে, বিশেষ করে সিলেট, আসাম, মেঘালয় এইসব জায়গায় সবচেয়ে বেশি হয়। এই ফলের যে টক আর সুগন্ধ, সেটা একবার যার মুখে পড়েছে সে কখনোই ভুলতে পারবে না। মাংসের সাথে বিফ হোক, মাটন হোক, চিকেন হোক, মাংসের সাথে সাতকরা সিলেটিদের খুবই প্রিয় একটা খাবার। সাতকরা দেখতে কিছুটা বড় লেবুর মতো, খোসা অনেক মোটা এবং সুগন্ধি। এর স্বাদ একেবারেই আলাদা। টক, সামান্য তিতা তিতা ভাইব আছে, গভীর একটা সুবাস আছে, আর এর অনন্য স্বাদ এটাকে লেবু থেকে একটু আলাদা করে তোলে। ফলটি সাধারণত সবুজ হয়, পাকলে খানিকটা হলুদও হয়। আর শ্রীমঙ্গল আসবেন, চা নিয়ে খানিকটা আদিক্ষেতা করবেন না তা কিন্তু হয় না। চামুংয়ে চায়েরও নানা ধরনের ভ্যারাইটি আছে। আমি টেস্ট করিনি, কিন্তু আপনারা চাইলে টেস্ট করে দেখতে পারেন। আমার চামুংয়ে মোট বিল এসেছিল ছয়শো পাঁচ টাকার মতো।
যেটা একজনের জন্য অতি অবশ্যই অনেক বেশি। তবে মাটন সাতকরাটা যেহেতু খাওয়ার শখ ছিল এবং শখের দাম লাখ টাকা, সেই লাখ টাকার মধ্যে ছয়শো পাঁচ টাকা আমি এখানে খরচ করলাম এবং মাটন সাতকরাটার দামই হচ্ছে এখানে চারশো পঞ্চাশ টাকা, যেটা একটা আইটেমের জন্য অনেক বেশি। সময় স্বল্পতার কারণে আমি এবারে এখানকার যে বিখ্যাত একটা আইটেম সাত লেয়ারের বা সাত রঙের চা, সেটা কোনো একটা সৌভাগ্যের বশে এবার খেতে পারিনি। তবে পরবর্তীবার যখন আসবো তখন অবশ্যই আবারও না খাওয়ার চেষ্টা করব। এবার একটু একটানে বলে যাই যে শ্রীমঙ্গলে আসলে আপনারা কি কি করবেন, যেগুলো হচ্ছে একটু আনসিন এবং একটু অফ ট্র্যাক। যেমন শ্রীমঙ্গলের একদম রাস্তার ধারে একটা ছোট্ট নদী রয়েছে, এই নদীটায় একটু হাঁটা দিবেন। এটা কিন্তু একদম পথের ধারেই, কিন্তু অনেকেরই চোখে পড়ে না সেইভাবে, যেহেতু এটা একদম ছোট্ট একটা নদী, অনেকটা ঝিরির মতো করে আপনার অন্য আরেকটা উৎসের সাথে মিলে গেছে। তাই এই নদীটার আশেপাশে যদি আপনারা আসেন একটু এখানে বসার চেষ্টা করবেন। সন্ধ্যাবেলা, সকালবেলা এই জায়গাগুলো অনেক বেশি সুন্দর লাগে। এর বাইরে যেসব ট্যুরিস্ট স্পট আছে, যেমন ধরেন লাউয়াছড়া জাতীয় উদ্যান, যেখানে হচ্ছে সুন্দর একটা রেইন ফরেস্ট, দুইশোরও বেশি প্রজাতির পাখি, বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে, মাধবপুর লেক আছে, বাইক্কা বিল আছে, সেগুলোতে তো আপনারা যাবেনই, জানি। কিন্তু এর বাইরে ছোট ছোট কিছু টি স্টেট এবং তার ফাঁক দিয়ে কিছু পানির উৎস হয়ে গেছে, এই জায়গাগুলো আসলে ডিফারেন্টলি আমাদের মনে হিট করে। এবং শ্রীমঙ্গলে এসে আরেকটা জিনিস অবশ্যই মিস করবেন না, সেটা হচ্ছে তাদের বৈচিত্র্যময় আদিবাসী সংস্কৃতি। এই জায়গাটা মণিপুরি, খাসিয়া, ত্রিপুরা এবং অন্যান্য জাতিগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি, নাচ গান এবং পোশাকের জন্য বেশ বিখ্যাত এবং এখানকার সামাজিক বৈচিত্র্যকে এটা সমৃদ্ধ করে তুলেছে। ধন্যবাদ সবাইকে Raihanism Travel and Food-এর সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না কেউ।